এই তোমরা কই যাও রে? হ্যাঁ, তুমিও যাইবাই? এই দাদু তুমিও যাইবাই? আরে বাবা, আরে সব যাইবো আজকে। যাও যাও যাও।
চলো
এই জিপ গাড়ি আইছি তো, জিপ গাড়ি আইছে, উঠো উঠো যাইয়া, উঠো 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 না যাইয়া গাড়ি, হলুদ গাড়িটা উঠো।
অন্য রাখি দাও,
ও ওখানে রাখি দাও, ওখানে রাখি দাও।
রাখি দাও, অন্য রাখি দাও।
এখান থেকে তো উঠবো, এখান থেকে উঠবো।
সামনে গিয়ে উঠতাম না তো, অন্য গিয়ে উঠবো। অন্য রাখতে আসলাম, অন্য কে
এই সেন্টুনি, হ্যাঁ যে তুমি পড়ছ? হ্যাঁ। ও এই আস্তে আস্তে যাইও, দাঁড়া দাঁড়া, হ্যাঁ আস্তে আস্তে নিও, বুঝছো নি?
উঠে যাই। হ্যাঁ বুঝিয়া
হ্যাঁ এখন
আপনারা সবাই ভালো আছেন? আমরা ভালো আছি। ও তুই আছে এদিকে সাইকেল নিয়ে ঘুরতে ঘুরতে যাবে।
এখন তোমরা কেউ কই যাইবে এখন তোমরা?
আমরা হলো বিয়া বাড়ি যাবো এখন, বিয়া বাড়ি যাবো।
হ্যাঁ বিয়ের বাড়ি?
হ্যাঁ,
ও না,
আপনি যাবেন না? ব্লগ করতে যাবেন?
ঠান্ডা লাগে।
সন্ধ্যায় আসছে।
হ্যাঁ এটা হয়েছে, এটা এটা তুমি যাইতে না তোমার বন্ধুর লগে?
আজকে বউ ভাতে যাইব বিয়ার।
তো তুমি যাইতে না কেন? যাও তুমিও যাও, সবাই যাও।
আমার আমার আমার
এই যে আমার মোস্তান তো যার, এই তো মোস্তান তো।
খাইতে পারে, বেশি খা খাইতে পারে। আওয়াজ আমার বদলা খাইব।
হ্যাঁ এই মোস্তান, আরে বাবা রে, এই যে মোস্তানটাই না দেখা যায়। হ্যাঁ দেখি কোনটা সুন্দর লাগে। ইয়া ইয়াটা কই দেখি, ইয়াটা দেখি, খুলো উপরে উঠাও দেখি গেঞ্জিটা। কিটা বেল পরছো নি? বেল পরছো নি? Bell bell. ওরে বাবা, বেলটা অত সুন্দর তোমার।
আমি বলছি না বাবা।
আরে বাবা রে, আজকে বিয়ে যাইবো বউ ভাতে। তুমি যাইতা না কেনে?
আমরা ভিডিও করে কিনা
ফেলাই দি ভাই।
স্ট্যান্ড করো তো, স্ট্যান্ড
স্ট্যান্ড করো তো, স্ট্যান্ড
এদিকে একবারে।
স্ট্যান্ড করতে পারো। আরে বাবা, ফাল দিয়া।